আমি হিন্দুনিয়া দুনিয়া ই সুন্দর পৃথিবী এত সুন্দর মানুষগুলো ছেড়ে যে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে ভয়ও লাগছে আশাও আছে মরিচিকা পৃথিবী মিছে সব মায়া কেউ কাউকে মনে রাখে না মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায় মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমি হীন বাইরের দুনিয়াটা কল্পনা করি দেখি সবই ঠিকঠাক চলছে আমার জন্য কিছুই থেমে নেই অফিসের আমার চেয়ারটাও খালি নেই খালি নেই বাসার বিছানাটা খালি নেই যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাগুলো সব দখল হয়ে গেছে আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে হিন দুনিয়া বেশ ভালোই আছে কিন্তু কেউ জানে না আমি কেমন আছি